করে না কথা কইতে? হ্যাঁ, একদমই লজ্জা করতেছে না? আর কি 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 লোকের সাথে আমার বিয়ে দিছো? সারাদিন শুধু ছাগলের মতো পান চিবাইতে থাকে চিবাইতে থাকে, আর এইখানে সেখানে পিক ফেলায়। অসহ্য লাগে আমার একদম।
আব্বাজান, পান খাওয়াকে খারাপ কিছু? আমি তো সিগারেট, গাঁজা, মদ, নেশা জাতীয় কিছুই খাই না, শুধু শখ করে মাঝে মধ্যে পান খাই। সেই পানটাও কি আমি এ বাড়িতে খাইতে পারব না? তাহলে আমার এই বাড়িতে থেকে লাভটা কি? আমি বাড়িতে যাই গা।
যাও না, যাও মোল্লার মসজিদ পর্যন্ত যাও না কেন? আমি তোমার আগেও কইছি তোমার সাথে সংসার করা আমার বিন্দু মাত্র ইচ্ছা নাই।
কি বলতেছো আপা তুমি এগুলা? এইভাবে দুলাভাইকে বলতেছো, তার একটা মান সম্মান আছে না? আর দুলাভাই আপনি পান খাওয়া বন্ধ করবেন, জীবনে আর খাবেন না।
ঠিক আছে, সারা জীবনে আমি আর পান খাবো না দরকার হলে, কিন্তু সে কি আমার মান সম্মানের কথা চিন্তা করে? পারে না, সে আমার জুতা দিয়ে বাইরায়। আব্বা, আপনার সামনে আপনার মেয়ে আমার ঘর জামাই বলে খোটা দিল, আপনি কিছুই বললেন না। আমি যদি সত্যি সত্যি ঘর জামাই না থাকতাম, ওর লাথি মেরে ওর বাপের নাম বলে বলাইতাম।
কি কি কইলে তুমি জামাই? এইটা তো খুব খারাপ কথা কইলা, থাপ্পড় খাওয়ার মতো কথা বললা।
তুমি এখনো দাঁড়ায় আছো? মারো না কেন? ওরে মারো।
এই খবরদার, একদম কিন্তু চেঁচে মারি দেবো। এই, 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 খবরদার, আমার মা করবে না। না, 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 মারবে না, খবরদার, একই মারবে না।
আমারে মারবি, আমারে মারবি, আমারে আমারে মারবি। এই তুই আমার না অনেক জানাইছিস, মানে ছয়টা মাস আমার এই আমার বাপের পটায় তুই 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 ঘর জামাই কিভাবে পাচ্ছিস? হ্যাঁ, তুই যাবি বল, তুই যাবি বাসা থেকে? যাবি বল?
না, আমি জীবনে যাব না। আমার শ্বশুর শাশুড়ি আমার জান, আমার কলিজা, তাদের ছাড়া আমি সুইজারল্যান্ড গিয়েও শান্তি পাবো না। দম বন্ধ হয়ে মারা যাব।
তুই দম বন্ধ হয়ে মারা যাবি? তুই দম বন্ধ হয়ে মারা যা। দাঁড়া,
আমার মুখ তুমি বন্ধ করতে পারবে না। আমি আমার কথা
চুপ। শোন, তুই দম আটকে মরবি না, এখানে মর। আর আমি আমার বয়ফ্রেন্ড শিমুল আছে না, শিমুলের সাথে চলে যেতেছি, ওরে বিয়া করতেছি। আজকে থেকে শিমুল আমার জামাই। আসুন, আমি তোরে ডিভোর্স লেটার পাঠাই দিমু, একদম সাইন করে দিবি। আর সাইন না করলেও সমস্যা নাই, তিন মাসে অটো এমনিই তালাক হয়ে যায়, ঠিক আছে? থাক।
শোনো, শোনো, ধরো, আব্বু, আব্বু।